প্রতি যাত্রী ৩০,০০০ টাকা করে হাবে দিবে, সেই টাকা আপনাদেরকে বন্টন করে দেবো ইনশাল্লাহ।
এই ভিডিওটা একটু দেখেন, বিএনপি নেতারা কি বলে, যারা যে যাত্রীরা হজে যাবে তারা যদি ক্ষমতায় আসে তাহলে কি উপকার করবে বিএনপি নেতাদের।
আমরা যদি যাই তাহলে আপনাদেরকে বলতেছি যে একজন যাত্রী থেকে মিনিমাম ৩০,০০০ টাকা করে আমরা নিব। এটা সরকারের সাথে সংযুক্ত করে আমরা এই আইনটা পাশ করব। প্রতি যাত্রী ৩০,০০০ টাকা করে হাবে দিবে, সেই টাকাটা প্রায় ৩,০০০ কোটি টাকা আসে, সেই টাকা আপনাদেরকে বন্টন করে দেবো ইনশাল্লাহ।
প্রত্যেক যাত্রী থেকে নাকি ৩০,০০০ টাকা করে নিবে। তখন দেখা যাবে হজে যতজন যাবে এই বছর ওইটার সংখ্যা দাঁড়াবে ৩ কোটি টাকা, আর ওইটা সবার মাঝে বন্টন করে দিব, তাও আবার আল্লাহর নাম নিতেছে ইনশাল্লাহ। কেমন চাঁদাবাজি করে, এর থেকে বড় চাঁদাবাজি ঘুষখোর আর কি হতে পারে, তাও আবার বলে ইনশাল্লাহ। আর অন্যদিকে দেখেন আরেক নেতা কি বলে, খালেদা জিয়ার নামটা নিলেও নাকি মুখ পবিত্র হয়ে যায়।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়। বেগম খালেদা জিয়া।
এইসব করে কি সুনাম করতেছে না দুর্নাম করতেছে? দলকে আসলে ওরা ভালোবাসে না, দলের বদনামি করে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চার খলিফার এক খলিফা, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মতো একজন, আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার খলিফার মতো একজন, আমার নেতা তারেক রহমান, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমার নেতা মা ফাতেমা, বেগম খালেদা জিয়া। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
জীবনে আর যাই করেন ভাই, ইসলাম নিয়ে টিটকারি মজা ফাইজলামি করেন না। আমাদের খলিফা চারজন, আমরা মন থেকে এটা বিশ্বাস করি। আমাদের চার খলিফার সাথে কার সাথে কারদের তুলনা করে যতই দল করেন এটা কোনোদিন মান্য নেন না। আর এটা আমি মন থেকে বিশ্বাস করি কোনোদিন তারেক রহমান এটা মানে সাই দিবে না। এরা কিভাবে নেতা হইল, এই কথাটা বলে কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তুলনা করে, আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে তারেক রহমানকে তুলনা করে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার সাথেও বেগম খালেদা জিয়াকে তুলনা করে। আমি মন থেকে বিশ্বাস করি এটা তারাও মন থেকে সাই দিবে না। জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া তারাও এটা কোনোদিন সাই দিবে না। বিএনপির মতো এমন একটা দল, তাদের মধ্যে এরকম মূর্খর মতো যারা কথা বলে দলটাকে ক্ষতি করতেছে, দলের বদনাম করতেছে, এখনো তাদেরকে রাখে। বিএনপির আরেকজন ভারপ্রাপ্ত বড় নেতাই বলা যায়, দেখেন কি বলে,
স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন। আপনাদের মতো নাবালক উপদেষ্টা, নাবালক নেতারা এইভাবে কথাবার্তা বলবেন না, দেশকে বিভক্ত করবেন না।
মানে নামটা মুখে নিল নাকি অজু করতে হবে। আরে ভাই, একটা জিনিস মাথায় রাখেন, কোরআন শরীফ হাতে নিল অজু করতে নেই, অজু করতে হয় না। কিসের সাথে কি করেন আমি বুঝি না। দলটারে নষ্ট করে ফেলতেছে এইসব করলা। দল করলে বিরোধী দল থাকতেই পারে, ঝগড়া রাগারাগি এই সব নিয়েই রাজনীতি। আর রাজনীতি করলে অনেক কথা বলতেই হয়, তাই বলে কেউ আল্লাহর সাথে এইসব আমাদের নবী রাসূলদের সাথে ভাই, এসব নিয়ে রাজনীতি করেন না, আমাদের সবারই মরতে হবে, এটা মাথায় রাখেন। কেউ ইচ্ছা নাই। সব থেকে জুলুমদার ছিল কারায়? সব থেকে এই দুনিয়া জুলুমদার ছিল যারা, তারাও কিন্তু মারা গেছে। এখন আমাদের বাংলাদেশি প্রুফ যারা, আমরা বলতাম 100 বছরও কোনোদিন শেখ হাসিনাকে নামাইতে পারবো না, অথচ দেখেন 10 বছর ভালো করে টিকতে পারে নাই। আপনি সমন্বয়কদেরকে কিছু বলবেন, তাদেরকে বলেন। এর মাঝে কিসের ভিতরে কি ঢুকান? অজু করতে হইব নাম নিলে কেন ভাই? অনেক সময় দেখা যায় আমরা এক জায়গায় বসে আমরা ইসলামিক আলোচনা করি অনেকে মিলা, তখন কীভাবে আমরা অজু করি? তখন কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা মুখে চলে আসে, অনেকেরই নাম বলি, আল্লাহর নামটা বলে ফেলি যে এরা যিনি আমাদেরকে সৃষ্টি করছে তাকেও আমরা দেখে ফেলি, তখন কি অজু করি? আফসোস। আর এই মূর্খরা এখন বলে কি?